আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আলহামদুলিল্লাহ আমার সামনে অনেকগুলো মাল্টিপ্লাগ আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মাল্টিপ্লাগের মধ্যে একটি মাল্টিপ্লাগ আমি আসলে লাইন দিয়ে রেখেছি। ভিউয়ার্স, আসলে আমরা অনেক সময় যখন ঢাকার বাইরে কোনো দোকানে প্রোডাক্ট বিল করি তখন যে মাল্টিপ্লাগগুলো তাদের চাহিদা লিস্টে থাকে সেগুলো 150 থেকে 170 টাকার মধ্যে যে মাল্টিপ্লাগগুলো আছে সে মাল্টিপ্লাগগুলো তারা নিয়ে থাকে। আমি যখন তাদেরকে বলি যে এই মাল্টিপ্লাগগুলো তারা যে নেয়, এই মাল্টিপ্লাগগুলো ইউজ করে যে রিস্ক, তারা কি সেগুলো বোঝে না? তখন তারা আমাকে বলে যে ভাই, বেশিরভাগ মাল্টিপ্লাগ ইউজার মাল্টিপ্লাগটি ব্যবহার করে যে একটি মাল্টিপ্লাগ থেকে তারা কয়টি কানেকশন বের করতে পারবে। মাল্টিপল কানেকশন বের করার জন্য কিন্তু আসলে মাল্টিপ্লাগ তারা ব্যবহার করে। বাট একটু আমি যদি কাছে থেকে দেখাই, একটু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা ইন্ডিকেটর সুইচ, that means এই সকেটটাতে পাওয়ার আছে। অফ করে দিলাম ভিউয়ার্স। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা সুইচকে আসলে আলাদাভাবে অন করতে পারতেছি। এরপরে আমি যেটা দেখতেছি যে এখানে কিন্তু সেফটি গার্ড দেওয়া আছে। অনেক সময় আমাদের বাসায় বাচ্চা থাকে, তারা এখানে আঙ্গুল দিয়ে দিতে পারে, বাট সে আঙ্গুল যেন না যায়, সেফ থাকে, সে কারণে একটি সকেট সেফটি গার্ড কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই মাল্টিপ্লাগে কিন্তু 4টি সকেট দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে একটি লাল চিহ্নের বাটন দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত ওভার ভোল্টেজের প্রোটেকশন। ভিউয়ার্স, এই মাল্টিপ্লাগের কেবলটি অনেক সময় দেখা যায় যে মাল্টিপ্লাগের কেবল একটু বড় দরকার হয়, তাদের জন্য দেখতেছি প্রায় 5 মিটারের বেশি মাল্টিপ্লাগের কেবল কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ রুমের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাল্টিপ্লাগগুলো খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, অর্থাৎ এখানে কেবল নিয়েও কোনো প্রবলেম নেই। এরপরে আরেকটি বিষয় যে অনেক সময় দেখা যায় নর্মাল মাল্টিপ্লাগগুলোতে এখানে এগুলো ভেঙে যায়, ইউজ করতে করতে ভেঙে যায়, বাট এখানে এই কোয়ালিটি না, এখানে কিন্তু এগুলো কোয়ালিটিফুল কেবল ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আরেকটি প্রশ্ন অনেকে করে যে ভাই আমি মাল্টিপ্লাগ কিনবো না, আমি কেবল কিনে সকেট লাগিয়ে মাল্টিপ্লাগ বানিয়ে নিব। যখন আপনি কেবল কিনে সকেট লাগিয়ে মাল্টিপ্লাগ বানাবেন তখন সেখানে কি আপনি এক্সট্রা এই প্রোটেকশনগুলো দিতে আদৌ পারেন কি না সেগুলো একটু বিবেচনা করবেন। যাই হোক, আজকে এই মাল্টিপ্লাগের ভালো মাল্টিপ্লাগের অভাবে কিন্তু আপনি 50,000, 60,000, 70,000 টাকা দিয়ে পিসি কিনেছেন, সে পিসিটি স্পার্ক করতে পারে, পিসিটির ফায়ারিং হতে পারে এবং ওয়ারেন্টি নষ্ট হয়ে যেতে পারে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সের দুইটি ঘটনা শেয়ার করছি। একটি হলো আমার নিজের বাসায়, যেখানে একটি সময় আমার একটি নর্মাল মাল্টিপ্লাগের জন্য কিন্তু আমার প্রায় 43 ইঞ্চি একটি স্যামসাংয়ের টেলিভিশন কেবলটি প্রায় পুড়ে গিয়েছিল। আর আরেকটি দেখা যাচ্ছে যে একজন কাস্টমার একটি পিসি নিয়েছিল, সে কাস্টমার প্রায় 170 থেকে 80 টাকার একটি মাল্টিপ্লাগ ব্যবহার করার ফলে তার প্রায় 55,000 টাকার পিসি দিনের দিন একদম বার্ন হয়ে গিয়েছিল। সো ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, এটাকে যদি সুন্দর মতো ব্যবহার না করা যায় এটি কিন্তু ক্ষতির কারণ হতে পারে। সো এই মাল্টিপ্লাগটি আসলে আমার কাছে আছে বেশ কয়েক। সো এই মাল্টিপ্লাগের উপরে Sell Tech কিন্তু একটা অফার দিচ্ছে, ক্লিকের একটি মাল্টিপ্লাগ। ভিউয়ার্স একটু দেখানোর চেষ্টা করি যে এটার এমআরপি দেওয়া আছে হলো 935 টাকা, বাট আমরা আমাদের স্টক থাকা পর্যন্ত এই মাল্টিপ্লাগটি আপনাদেরকে প্রোভাইড করব অনলি 650 টাকা। 650 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, 100 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঘরে বসে মাল্টিপ্লাগটি পেতে পারবেন। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।